সকাল থেকে রাজধানীতে মহাসমাবেশ নিয়ে রাজপথে শক্ত অবস্থান ধরে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। পাশাপাশি তাদের সাথে সমাবেশে যোগ দিতে দেখা গেছে সদ্য নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকেও। অনুমান করা যাচ্ছে চার থেকে পাঁচ লাখ আওয়ামী লীগের নেতাকর্মীদের দখলে রয়েছে রাজধানীর মিরপুরসহ অধিকাংশ এলাকাগুলো। রাজধানীর পাশাপাশি রাজশাহী, গোপালগঞ্জ, বরিশাল সহ দেশের বিভিন্ন স্থানে ঘোষণা করেছে আওয়ামী লীগের নতুন কর্মসূচি। আওয়ামী লীগের নতুন কর্মসূচি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আতিকুল ইসলাম।
আমাদের এক বিন্দু রক্ত থাকতে এই আন্দোলন ব্যাহত হইতে দিব না।
সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশ ত্যাগের পর করুণ পরিণতি দেখা গিয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে। তবে এবার নতুন করে সজাগ হচ্ছে আওয়ামী লীগ। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে দেশে ফেরাতে রাজধানীর রাজপথ দখল করে রেখেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেই সাথে নতুন কর্মসূচি ঘোষণা দেওয়ার কথাও জানিয়েছেন আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা। আপনারা দেখছেন watch the story YouTube channel. পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।